বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও।
একুশে জুলাই সমাবেশকে সফল করতে রবিবার পূর্ব মেদিনীপুরের পটাশপুর এক ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা এলাকায় একটি মিছিল বের করে তৃণমূল। মিছিলে পা মিলিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। আর সেই মিছিল থেকেই উঠল মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেকের বিরুদ্ধে স্লোগান। বাংলার সম্প্রীতি নষ্ট করার জন্য মমতা ও অভিষেককে দাঁড় করানো হয় কাঠগড়ায়। স্লোগানের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় হয়েছে ভাইরাল, আর তা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও।
তৃণমূল কংগ্রেসের মিছিলে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ নিশ্চয়ই জানাবো বাংলার মানুষের পক্ষ থেকে। ভারতীয় জনতা পার্টি এতদিন যে কথা বলছিল, পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি যিনি নষ্ট করেছেন তার নাম মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। আজকে তারা বাংলার মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিলেন যে না, আমরাও এই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির শাসনে আমরা অতিষ্ঠ।
যদিও সাফাই দিতে ভোলেনি তৃণমূল। তাদের মতে মিছিলে যারা অংশ নিয়েছিলেন কয়েকদিন আগেই বিজেপি ত্যাগ করে তৃণমূলের পতাকা নিয়েছিল, ফলে পুরনো অভ্যাস এখনো রয়ে গিয়েছে বলে দাবি করেছে।
এত উত্তেজনা তৈরি করার কোনো কারণ নেই, কারণ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা আসছেন স্বাভাবিকভাবে তারা এখনও আমাদের রাজনৈতিক স্লোগান সম্পর্কে অবগত হননি। তারা একটি রাজনৈতিক দলে ছিলেন, স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে একটি ভুল স্লোগান দিয়েছে, তো এটা ভুল।
শাসক দলের পক্ষ থেকে যতই সাফাই দেওয়া হোক না কেন, ঘটনায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। কেউ কেউ একে তৃণমূলের গৃহযুদ্ধ বলে মনে করছেন। News time.